আমি যখন আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে রুমে ঢুকছিলাম, আমি আমার দরজার সামনে আসতেই দেখলাম আমার স্বামীও বের হচ্ছে আর আমাকে দেখে সে চমকে উঠল। তার প্যান্টের বেল্ট খোলা ছিল, সে তাড়াহুড়া করে তার প্যান্ট ঠিক করতে লাগলো। আমাকে দেখে ভয়ে কাঁপছে আর মিটিমিটি হাসছে। আমি রুমের ভিতরে লক্ষ্য করলাম আমাদের কাজের মেয়েটা তারা ভাবি কাপড় ঠিক করছে আর চোখের জল মুছছে। আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম বলে এই সুযোগে আমার স্বামী ঘর ফাঁকা পেয়ে কাজের বুয়ার সাথে খারাপ কাজ করেছে। আমার পাশে দাঁড়ানো আমার ছোট্ট মেয়েটা তার বাবার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো বয়স কম বলে তার বাবা একটু আগে কি করেছে তা বুঝতে পারছে না। যদি বুঝতো তাহলে এমন বাবাকে ঘৃণে থুতু ফেলানো থেকে শুরু করে সামনে থেকেই চলে যেত। কাজের বুয়া অনেক কান্নাকাটি করছে দেখে আমি রুমের ভিতরে ঢুকে গেলাম। আমি রুমে ঢুকতে কাজের বুয়া তারা ভাবি আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো আর কেঁদে কেঁদে বলল, ম্যাডাম, আপনার স্বামীটা মানুষ নামের পিচাস। তাকে বাহিরে দেখে যতটা ভালো মনে হয় চরিত্রটা ততটাই খারাপ। আপনার স্বামী আমাকে একা বাসায় পেয়ে আমার সবকিছু শেষ করে দিছে ম্যাডাম। এ কথা বলেই সে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি এই মুহূর্তে তাকে কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছিলাম না। এর আগেও আমার স্বামী দুই একটা কাজের বুয়ার সাথে এরকমই করেছে, যেই কারণে এবার একটু বয়স্ক টাইপের কাজের বুয়া রেখেছিলাম, তাকেও ছাড়লো না। মানুষ এতটা খারাপ হয় কিভাবে? আমাকে চুপচাপ থাকতে দেখে তারা ভাবি আমাকে বলল, ম্যাডাম, আপনার স্বামীর বিচার আপনি কি করবেন করেন, না হয় আমার ইজ্জত লুটে নেওয়ার কারণে আমি তাকে জেল খাটাবো। তারা ভাবির মুখে এসব কথা শুনে আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আচ্ছা ভাবি তুমি একটু বসো, আমি ওর সাথে একটু কথা বলে আসি। এ কথা বলে আমি আমার স্বামীর কাছে ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। ড্রয়িং রুমে এসে দেখি আমার স্বামী যেন মোবাইল ফোনে কার সাথে কথা বলছে। আমি সামনে এসে দাঁড়াতেই সে ফোনের লাইনটা কেটে দিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে আমাকে বলল, সরি বউ, ভুল হয়ে গেছে। আমি চুপচাপ তার মুখের দিকে তাকিয়ে আছি। ইচ্ছা করছিল কানের নিচে সজোরে একটা চড় বসিয়ে দেই, কিন্তু নেহায়েত স্বামী বলে কিছুই করলাম না। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সে আমাকে বলল, বুয়া কি চলে গেছে নাকি এখনো আছে? সাথে সাথে আমি চেঁচিয়ে বললাম, তুমি যে জঘন্যতম কাজ করেছো, এই কাজের পরে কি তুমি মনে করো উনি এমনি এমনি যাবে? তখন আমার স্বামীকে কিছুটা টেনশনে মনে হলো। কিছুক্ষণ ভেবে আমাকে বলল, আলমারিতে কিছু টাকা রাখা আছে, এগুলো দিয়ে তাকে বিদায় করে দাও আর বলে দাও কাল থেকে যেন কাজে না আসে। আমি নিজেকে আজকে ঠিক রাখতে পারলাম না। এ কথা শোনা মাত্রই আমি একটা থাপ্পড় বসিয়ে দিলাম আমার স্বামীর গালে। চর খেয়েও আমার মুখের দিকে সে তাকিয়ে আছে। এরপর আমি বললাম, আর কয়টা মেয়ের জীবন তুমি নষ্ট করবে? তোমার জন্য ঘরে একটা কাজের বুয়া পর্যন্ত রাখতে পারি না। মানুষ খারাপ হয় জানতাম, কিন্তু তোমার মতন যে এতটা খারাপ হয় সেটা জানতাম না। যাও, তুমি অপকর্ম করেছো, এখন তুমি তাকে কিভাবে বিদায় করবে সেটা তুমিই জানো। এ কথা বলে আমি সোফার উপরে বসে কান্নাকাটি শুরু করলাম। এরপর আমার স্বামীকে দেখলাম উঠে তারা ভাবির দিকে যাচ্ছে। আমার স্বামী যখন তারা ভাবির কাছে গেল তখন তারা ভাবি অনেক রেগেছিল।
এরপর আমার স্বামী বিশ থেকে তিরিশ হাজার টাকা তারা ভাবির হাতে দিয়ে বলল, সত্যি কথা বলতে তোমার রূপ যৌবন দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, তাই হয়তো শয়তানের পাল্লায় পড়ে তোমার সাথে এই কাজটা করে ফেলেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আর এই টাকাগুলো নাও, কিছু করে খেও, কাল থেকে তোমাকে এই বাসায় আসতে হবে না। তখন তারা ভাবির আগে ফোপাতে ফোপাতে বলল, আমার ইজ্জতের দাম কি বিশ তিরিশ হাজার টাকা? তখন আমার স্বামী রেগে গিয়ে বলল, তুই কাজের মহিলা, তার উপরে স্বামী পরিত্যক্তা, তোর সাথে না হয় ভুলক্রমে ওসব করেই ফেলেছি, তুই এখন আমার নামে নালিশ করে কিছুই করতে পারবি না, কারণ তুই যদি একটা অবিবাহিত মেয়ে হতি তাহলে একটা কথা ছিল। আচ্ছা বাদ দে, ধর এখানে এক লক্ষ টাকা আছে, এই টাকাগুলো নিয়ে ভালোই ভালোই চলে যা, যদি উল্টাপাল্টা কিছু করতে চাস তাহলে এক টাকাও পাবি না, আমি থানায় টাকা দিয়ে সব মিটমাট করে ফেলবো। এ কথা বলেই আমার স্বামী সব টাকা তারা ভাবির দিকে এগিয়ে দিল। তারা ভাবির আগে ফস ফস করতে করতে আমার স্বামীর হাত থেকে টাকাগুলো নিয়ে আমার স্বামীর মুখে ছুঁড়ে দিয়ে বলল, গরিব খেটে খায়, ইজ্জত বিক্রি করে নয়। ড্রয়িং রুম থেকে রুমের ভিতরে চেঁচামেচি শুনে আমি রুমের ভিতরে গেলাম। আমাকে রুমে আসতে দেখে তারা ভাবি বলল, আমি এক্ষুনি থানায় গিয়ে ধর্ষণ মামলা করব, তোর মতো নরপিচাসকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। সাথে সাথেই তারা ভাবির আমি পা চেপে ধরলাম আর কাঁদতে কাঁদতে বললাম, ভাবি তুমি আমার দিকে তাকিয়ে ওকে তুমি ক্ষমা করে দাও, জানি তোমার ইজ্জতের ঋণ আমি কিছুতেই শোধ করতে পারবো না, এই মুহূর্তে যদি তুমি ওর নামে মামলা করো তাহলে কষ্ট পাবো আমি আর আমার মেয়ে, ও কিন্তু জেলে ঢুকে আরামেই থাকবে। আমাকে যদি তুমি ছোট বোনের মতন মনে করো, আমার মেয়েকে যদি তুমি তোমার ভাগ্নির মতন মনে করো, তাহলে আমার দিকে না হোক আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে ওকে তুমি ক্ষমা করে দাও। শেষ পর্যন্ত তারা ভাবি আমাকে বুকে টেনে নিয়ে বলল, আজ তুই তোর বউ বাচ্চার জন্য আমার হাত থেকে বেঁচে গেলি, না হয় তোকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়তাম। আর যেই টাকাগুলো তুই আমাকে দিতে চেয়েছিলি সেই টাকাগুলো দিয়ে সাবান কিনে তুই তোর চরিত্রটা ধুয়ে ফেলিস। এ কথা বলে তারা ভাবি কাঁদতে কাঁদতে বাসা থেকে বেরিয়ে গেল। এরপর কিছুদিন পর আমাদের বাসায় বেড়াতে আসে আমার ছোট বোন আর আমার ছোট ভাই। আমি আর আমার স্বামী ড্রয়িং রুমে বসে চা খাচ্ছিলাম। এমন সময় আসলো আমার ছোট ভাই আর আমার ছোট বোন। আমার বোনকে দেখে আমার স্বামী বলল, আরে আমার ছোট গিন্নি যে, এসো এসো ভিতরে আসো, তাহলে তোমরা এখানে বসে তিন ভাই বোন মিলে গল্প করো, আমি বাজারে যাচ্ছি বাজার করতে। আমার ভাই বলল, না আমি এখনই চলে যাব। আমি বললাম, এইমাত্র তুই এলি, এখনই চলে যাবি, রাতটা থেকে যা। আমার ছোট ভাই বলল, না আপু আমার জরুরি কাজ আছে, মনির পরীক্ষা শেষ হয়েছে বলে ওকে দিতে এসেছি। বলল যে আপুর কাছে গিয়ে মাসখানেক থেকে আসি, তাই ওকে দিতে আসলাম আপু, যখন ওকে নিতে আসবো তখন না হয় আমি কয়েকদিন থাকবো। নিজে মোটরসাইকেল রেখে এসেছি, আমিও দুলাভাইয়ের সাথে চলে যাই। শেষ পর্যন্ত তাড়াহুড়া করে ওরা শ্যালক দুলাভাই চলে গেল। মনি আমাদের বাসায় আসার সপ্তাহখানেক পর সেদিন রাতের বেলা খাওয়া দাওয়া করে আমি আর আমার স্বামী রাতের বেলা শুয়ে আছি।
এরপর হঠাৎ মাঝরাতে ধস্তাধস্তির শব্দে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতে তাকিয়ে দেখি আমার স্বামী আমার পাশে নেই। আমার বুকের ভিতর মোচড় দিয়ে উঠল। শব্দটা কোন দিক থেকে আসছে ভালো করে শোনার চেষ্টা করলাম। লক্ষ্য করে দেখলাম আমার বোনের রুম থেকে শব্দ আসছে। মনে হচ্ছে আমার স্বামী আমার সাথে কিছু করতে না পেরে মাঝরাতে আমার বোনকে গিয়ে ধরেছে। তাড়াহুড়া করে বোনের রুমের দিকে দৌড় দিলাম। বোনের রুমের সামনে আসতেই দেখলাম আমার স্বামী দরজা খুলে বের হচ্ছে আর হাত দিয়ে কপালের ঘাম মুছছে। আমাকে দেখে চমকে উঠলো। আমি আমার স্বামীর দিকে আর না তাকিয়ে সোজা আমার বোনের রুমের ভিতরে ঢুকে গেলাম। বোনের রুমে ঢুকে দেখি আমার বোনের চুল এলোমেলো। আমাকে দেখে আপু বলে জড়িয়ে ধরলো আর কাঁদতে কাঁদতে বলল, আপু তোর স্বামী আমার সব শেষ করে দিয়েছে, বিশ্বাস কর আমি ঘুমের ঘরে কিছুই টের পাইনি। হঠাৎ এসে অন্ধকারের মধ্যে সে আমার উপরে ঝাঁপিয়ে পড়েছে। আমার বোন অনেক কান্নাকাটি শুরু করলো। আমি আমার বোনকে কি বলে সান্ত্বনা দিব আমি কিছুই বুঝতে পারছিলাম না। শুধু নিজের প্রতি ঘৃণা জন্মাচ্ছে। এমন একটা দুশ্চরিত্র মানুষকে কিভাবে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। এক পর্যায়ে বোনকে রেখে সোজা আমি ড্রয়িং রুমের দিকে চলে আসি। ড্রয়িং রুমে এসে নিজের শাড়িটা ফ্যানের সাথে পেঁচানোর চেষ্টা করছি। আমার বোন বুঝতে পেরেছিল আমি এমন কিছু একটা করব। সে রুম থেকে দৌড়ে এসে আমাকে ধরে ফেললো আর কাঁদতে কাঁদতে আমাকে বলল, আপু তুই এমনটা করিস না। আমি বললাম, না আমি মরে যেতে চাই। এমন দুশ্চরিত্র স্বামীর সংসার না করার চাইতে মরে যাওয়াই ভালো। আমাদের কান্নাকাটি শুনে আমার স্বামী দৌড়ে এসে মুখ কালো করে দাঁড়িয়ে আছে। আমার বোন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, আপু তুই যদি মরে যাস তাহলে এই খারাপ লোকটা আবার একটা বিয়ে করবে, ক্ষতিটা হবে তোর আর আমার। একবারও কি ভেবে দেখেছিস তুই বেঁচে না থাকলে তোর মেয়েটার কি হবে? বোনের কথা শুনে আমার মন কিছুটা হলেও নরম হলো। তোর যে ক্ষতি এই নরপিচাসটা করে ফেলেছে সেই ক্ষতির মাসুল আমি দিব কি করে? আমি কাল সকালেই চলে যাব, আর কখনোই তোদের বাসায় আমি আসবো না। কথা বলে আমার বোন কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। সেদিন বোনের মান সম্মান আর মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি চুপ ছিলাম আর আমি আমার স্বামীকেও ক্ষমা করে দিয়েছিলাম। কিন্তু যেই লোকটা বারবার একই কাজ করে তাকে আর ক্ষমা করতে পারলাম না। তাই আজ রাতে আমি ওর মাথা কেটে সরাসরি থানায় চলে এসেছি। আপনারাই বলুন এখানে আমার শাস্তিটা আইন আদালতে কি হতে পারে সেটা আমি জানি না। আপনাদের দৃষ্টিতে এখানে আমার শাস্তিটা কি?